আর পাঁচটা সাধারণ পিকনিক দলের মাঝে নিজেদের পূর্বপুরুষদের সৃষ্টি ও কৃষ্টিকে বাঁচিয়ে রাখতে পৌষ মাসে পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু জয়ী ব্রিজ সংলগ্ন তিস্তাচরে Pushuna ভাতের আয়োজনে সামিল কিছু Rajbanshi সম্প্রদায়ের মানুষজন।
আমরা খাবার লাগছি এই Pushna ভাত। আর Pushna ভাত খালে নিয়ম এটাকে না, সাতত আমার এই যে অন্নপূর্ণা মা চরণত ফুল জল অর্পণ করিয়া জাগক নিবেদন দিয়া তারপর আমরা এই যে আখা চুলাত রান্নাত আমরা চুলা বসামো। তারপরে এই রান্না হওয়ার পরে আমরা এখানে যে ভাত তরকারি মাংস সবজি নাবড়া যেগুলা করিছি এলা কাউকে আগত দিবা নই, এলা একটা থালাত নিয়া আমরা উত্তিকনা এক জোড়া ধূপ প্রদীপ জ্বালিয়া ভরপূর্ণ করি তরি তরকারি দিয়া উত্তিকনা একটা মাসান ঠাকুরক পূজা দিয়া তার চরণে ভক্তি করিয়া তারপর আমরা এই এটাকার মাসিলা খামো। জয় শিবচণ্ডী।
আপনারা সংখ্যায় কতজন এসেছেন?
মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ জন তো আছি। আমরা যেই পূর্বপুরুষ যে কালচারটা তুলি ধরিছে সে কালচারটা আমরা আশা করি এই হলদিবাড়ি ব্লক বলতে নয়, সমস্ত ব্লকের মানসিলাজন এই কালচারটা তুলি ধরে। এইটার জন্য আমরা সবাইকে আহ্বান করি, সবাইকে নিমন্ত্রণ করি। মোর নাম ফুলেন রায়, গ্রেটার কুচবিহারের নেতৃত্বে মুই আসং।
নমস্কার, জয় শিবচণ্ডী। মানে ব্যাপারটা কি, আস্তে আস্তে তো আমরা পূর্বপুরুষের কৃষ্টি সংস্কৃতি সব ভুলে যাওয়া দেখছি, যার ফলে আমার এই Rajbanshi সম্প্রদায়ের মানুষগুলো আগে কিন্তু এই দুরবস্থায় ছিল না, কিন্তু
আচ্ছা। আচ্ছা।
এই যে আমরা সংস্কৃতি বলে অন্য সংস্কৃতি গ্রহণ করে ধরছি, বিদেশি সংস্কৃতি, যার জন্য আমার অধপতন হচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
এই জন্য আমার নির্দেশ অনন্ত মহারাজের যে তোমার সংস্কৃতি তোমরা ধরে রাখো, তাহলে তোমরা আস্তে আস্তে আগের অবস্থায় ফিরে আসবে। এই জন্য ভাগবত গীতার কথা কয় স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। এই জন্য আমরা এইটাকে সংস্কৃতিটাকে আবার পূর্বপুরুষের সংস্কৃতি রক্ষা করার চেষ্টা করেছি।
আচ্ছা, আপনার নাম কি দাদা?
নমস্কার, জয় শ্রী। আমার নাম হল রবীন্দ্রনাথ রায়।
এই Pushuna ভাতের আয়োজনে আট থেকে আশি সকলেই এসেছে। আমরা, তোমার নাম কি?
পূজা বর্মন। জয় শিবচণ্ডী।
আচ্ছা, তোমাদের যে যে আয়োজন কেমন লাগছে?
ভালো।
আগেও করেছিলে Pushna ভাত, খেয়েছিলে কোথাও?
হ্যাঁ, খাইছি, মানে বাইরত খাইছি, কিন্তু মানে এই যে ব্রিজের মাথাত খাইনি কোনোবারও। এবার হলদিবাড়ি ব্লক থেকে প্রথম।
আচ্ছা আচ্ছা, ভাল লাগছে।
হ্যাঁ, তিস্তার পাড়ত।
কি নাম তোমার?
পূজা বর্মন।
তোমার নাম?
লতিকা বর্মন। জয় শিবচণ্ডী।
হলদিবাড়ি ব্লক থেকে হচ্ছে আমার নতুন কালচারটা দেখিবার জন্য। সে আমার।
হারিয়ে যাওয়া ঐতিহ্য। জয় শিবচণ্ডী।
মা অন্নপূর্ণার পুজোর পরে খাওয়া দাওয়া রেডি হয়ে যাওয়ার পরে এই যে আপনারা পুজোটা করলেন, এটা কি কি পুজো করলেন?
হ্যাঁ, জয় শিবচণ্ডী। এটা কিনা কন্য আমরা যে বংশ পরম্পরা যে আমার একটা যে হারে যাওয়া যেই ছিল, সেই হারে যাওয়ার স্মৃতি হইল আমার মাসান দেও। এই মাসান দেও আবার ভজন করিয়া তারপর আমরা ভজন করব। এই মাসান দেও আসল নাম হইল বব্রু বাহন, আমারে পূর্ব বংশ।
আর মাসান দাও
আচ্ছা
অর্জুনের বেটার নাম আর কি বলবো।
আচ্ছা
হ্যাঁ, জয় শিবচণ্ডী।
দুপুরের আগে করিলে দই চূড়া আঠিয়া কলা নাগে, আর যদি বেলা গড়ে তাহলে কিন্তু দই চূড়া দিলে কিন্তু দেবতা অসন্তুষ্ট হয়, তোমার আরো ক্ষতি করিবে।
চ্যাংমা স্যাংমা
আচ্ছা
তখন শুক্তা শীতল মাছ মাংস যা আছে আমিষ লাগবে তখন।
আচ্ছা আচ্ছা
এই হলো ব্যাপার। এটা কিন্তু মারাত্মক জিনিস, এটা কিন্তু আর মহিলা পূজা করতে পারি আর নয়
আচ্ছা। যে যে পুজো করলো সে আবার স্নান করলো।
মাসান দেওয়ার পূজা। না স্নান করুক না করুক না, স্নান করে পূজা করবে, কিন্তু মহিলার দ্বারা পূজা হয় না, কিন্তু
আচ্ছা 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 আচ্ছা।
মানে ক্ষতি হতে পারে আর কি।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।